যে জিনিস আমি চিনি সেটা আমার ছেলে মেয়ে চিনে না, আর যেটা খেয়ে আমি বড় হয়েছি সেটা আমার ছেলে মেয়ে পছন্দ করে না। একদমই বিপরীত। আসলে এই জীবনটা এমন কেন বলেন তো? মায়ের পছন্দের সাথে সন্তানের কোনো মিল নেই। আর দূর থেকে অনেকেই তো বলে ফেলেন একদম মায়ের মতো হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ছেলেমেয়ের কাছে আজকে যেটা অখাদ্য সেটাকে আমি খাদ্যতে রূপান্তরিত করছি। এখানে আমি ছোট ছোট তিনটা সিদ্ধ আলু গ্রেট করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একটু গুঁড়া মরিচ আর একটু জিরে গুঁড়ো আর একটু লবণ। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একটু বেশি করে দিয়েছি কারণ দেখতে অনেক সুন্দর লাগবে। গ্রিন জিনিসটা না আমার কাছে খুবই প্রিয়। তো যাই হোক, এখানে একটা ভর্তা বানিয়ে নিলাম। আর ওই যে বললাম অখাদ্য আমার ছেলেমেয়ের, যেটা খেতে চাইছে না সেটাই নিয়ে এসেছি। এটা হচ্ছে লাল আটা। এই লাল আটা জিনিসটা না ওদের একদম পছন্দ না, কিন্তু ছোটোবেলা থেকে আমি এটা খেয়েই বড় হয়েছি। আমার কিন্তু এই লাল আটাটা অনেক পছন্দ। এই রুটিটা যখন বানানো হয় কি সুন্দর যে একটা ঘ্রাণ আসে, আমার ভীষণ ভালো লাগে। কিন্তু আমার বাচ্চাদের একদম পছন্দ না। এক প্যাকেট আটা আজ কতদিন ঘরে পড়ে আছে। তো এখন চিন্তা করছি এটা দিয়ে কিছু তো একটা করা উচিত, নাহলে তো নষ্ট হয়ে যাবে। তা আমি আবার কোনো খাবারের জিনিস নষ্ট করা একদমই পছন্দ করি না। তাই আমি ভাবছি এটা দিয়ে কোনো নাস্তা পানি বানিয়ে ফেলি, একটু একটু করে নাস্তা বানালে শেষ হয়ে যাবে আর খাওয়াও হয়ে যাবে। তা আমি এখন এই লাল আটা দিয়ে আলু পরোটা বানাবো। এমনিতে আলু পরোটা আমার বাচ্চাদের অনেক পছন্দ। ওরা যখন দেখছে আমি এই লাল আটা দিয়ে আলু পরোটা বানাচ্ছি তখন থেকে ওরা বলছে যে আজকে আর নাস্তা খাওয়া হবে না। এবার চিন্তা করেন ওদের কতটা অপছন্দ। আসলে এটা ওদের দোষ না, কারণ আমি তো ছোটোবেলা থেকে ওদেরকে সাদা আটা খাইয়ে খাইয়ে বড় করেছি। এখন ওরা ওটাই চিনেছে। যেমন আমার বাবা আমাকে লাল আটা খাইয়ে বড় করেছে, আমি এটাই চিনি। আর ওদের বাবা তো ওদের জন্য সবসময় সাদা আটাই এনেছে, তাই ওরা ওটাই চিনে। এখানে আসলে কারোই দোষ নেই, কি আর করা। ছোটোবেলা থেকে আসলে আমরা যে জিনিসটা খেয়ে খেয়ে বড় হই ওটাই আমরা কিন্তু বেশি চিনি। আর আমাদের বাচ্চাদের উপর তখন বলি যে তোমরা কেন ওটা পছন্দ করো না, আমরা যে তার ভিন্নটা আবার ওদেরকে এনে দিই সেটা আর আমাদের দোষ আমরা চোখে দেখি না। তো যাই হোক, কিছু করার নেই। তা আমি এখন ছোটো ছোটো করে চারটা রুটি বেলেছি মোটা মোটা করে, আর তার ভিতরে আলুগুলো দিয়ে দিলাম। একটু গোল গোল করে আলুগুলো দিয়ে দিয়েছি আর একদম বস্তা বেঁধে ফেলেছি। এখন সুন্দর করে চারটা টুপলি বানিয়েছি আর এখন এগুলোকে আমি আলু পরোটা শেপ দেবো। সত্যি বলতে আসলে এই লাল আটা দিয়ে যে আলু পরোটা এত মজা হয় ভাবতেও পারিনি। আর আমার ছেলে মেয়েও অনেক পছন্দ করেছে। ওরা তো প্রথমে বলেছিল খেতে পারবে না, কিন্তু পরে যখন ওরা খেয়েছে তখন বললো যে বাকি যে আটাগুলো আছে ওগুলো দিয়েও আমাদেরকে এভাবেই আলু পরোটা বানিয়ে দিও আম্মু, তাহলে খাওয়া হয়ে যাবে। আসলে বাচ্চাদেরকে শিখালে কোনো জিনিস মানে ওরা খেতে চাইছে না, জোর করার কোনো মানে নেই। এখানে একটু অন্যভাবে একটু ঘুরিয়ে দিলেই হয়, তাহলে ওদের পছন্দ হয়ে যাবে আর জোরাজুরিও করতে হবে না, আর ওরাও সুন্দর মতো খেয়ে নেবে। ওরা শিখেও ফেলবে যে কোন জিনিসটা কিভাবে খেতে হয়। আমি এখন একটা একটা করে সবগুলো বেলে নিয়েছি আর এখন একটা একটা করে আবার ভেজেও নিচ্ছি। তো এই আলু পরোটা ভাজতে অতিরিক্ত তেল দেওয়া যাবে না, অল্প অল্প করে তেল দিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে ভাজতে হবে, তাহলে কিন্তু পরোটাটা অনেক মজা হবে, ক্রিস্পি হবে, খেতে অনেক ভালো লাগবে। আমি একটু একটু করে তেল দিয়ে ভেজেছি, কারণ অতিরিক্ত তেলটা আমার একদমই দেওয়া পছন্দ না আর আমার বাচ্চাদেরও পছন্দ না। তো সবসময় আমি বাচ্চাদেরকে একটু তেল কম খাওয়ানোরই চেষ্টা করি। তো যাই হোক, এখন একটা পরোটা ভেজে ফেলেছি, এখন আবার আরেকটা ভাজছি।
এত সুন্দর ঘ্রাণ হচ্ছে কি বলবো, আসলে অনেক মজার একটা পরোটা। তো এভাবে লাল আটা দিয়ে আলু পরোটা বানিয়ে খাবেন, দেখবেন কত ভালো লাগে খেতে। ফ্রোজিংও করতে পারেন, কোনো সমস্যা নেই। একটু ছেঁকা দিয়ে বাস আপনি ডিপে রেখে দিতে পারবেন। ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন খাওয়া যাবে। তো যাই হোক, এখন আমি একটা একটা করে সবগুলো ভেজে নিলাম। আর এখন আমি দেখাবো কতটা সুন্দর হয়েছে। লাল আটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। একবার খেয়ে যখন অভ্যাস করে ফেলবেন তখন আর ছাড়তে পারবেন না, মানে এত মজার একটা রুটি হয়। আর কিন্তু যারা সাদা আটা খায় তারা কিন্তু পরে আর লাল আটা খেতে পারে না, মানে কেমন যেন লাগে, একটু অন্যরকম লাগে লাল আটা খেতে, কিন্তু খেয়ে অভ্যাস করে ফেললে কোনো সমস্যা নেই। এখন দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। দেখেন, ধনে পাতা বেশি করে দেওয়াতে অনেক সুন্দর কালারফুল হয়েছে আর খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। আপনারা অবশ্যই বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াবেন। আর যে খাবারগুলো খুবই হেলদি, সবসময় ওই খাবারগুলো না খেলেও একটু অন্যভাবে ঘুরিয়ে পেঁচিয়ে হলেও খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলেই আল্লাহর রহমতে ওরা সুস্থ থাকবে। আজকের আলু পরোটাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর লাইক দিতে একদমই ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে আবার পরবর্তী ব্লগে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।